প্রাথমিক_সহকারী_শিক্ষক_২০২০ ৬ ফুট অন্তর বৃক্ষের চারা রোপণ করা হলে ১০০ গজ দীর্ঘ রাস্তায় সর্বোচ্চ কতগুলো চারা রোপণ করা যাবে? প্রশ্নটা একবার বলি, ৬ ফুট অন্তর, ৬ ফুট দূরে দূরে বৃক্ষের চারা রোপণ করা হলে ১০০ গজ দীর্ঘ রাস্তায় সর্বোচ্চ কতগুলো চারা রোপণ করা যাবে? এখানে দেখেন মোট জায়গাটা হচ্ছে যে ১০০ গজ। ১০০ গজের মধ্যে কতগুলো চারা রোপণ করা যাবে এটা আমার কাছে চাইছে। এখানে একটা জিনিস ৬ ফুট বলা হয়েছে, ফুট এখানে বলা হয়েছে ফুটের হিসাব, এখানে বলা হয়েছে গজের হিসাব। এজন্য আমাদের প্রথম উচিত গজকে ফুটে রূপান্তর করা। আমরা গজের একটা সূত্র জানি, এক গজ মানে ৩ ফুট। তাহলে ১০০ গজ মানে কত ফুট হবে আপনারা বলেন? আসেন আমরা এখানে লিখি। দেখেন এখানে আরেকবার বলি, এখানে বলা হয়েছে ফুটের হিসাব, এখানে বলা হয়েছে গজের হিসাব। আমাদের উচিত গজকে ফুটে রূপান্তর করা। আসেন আমরা লিখি। আমরা জানি এক গজ সমান ৩ ফুট, এক গজ সমান ৩ ফুট। আমার মোট জায়গাটা হচ্ছে ১০০ গজ। ১০০ গজ সমান এক গজ সমান যদি ৩ ফুট হয়, ১০০ গজ মানে অনেক বেশি হবে, বেশি মানে গুণ, ১০০ গুণন ৩ ফুট সমান সমান ৩০০ ফুট। আমাদের প্রথম কাজ শেষ। আমার দেখেন মোট জায়গাটা হচ্ছে ৩০০ ফুট। এখানে বলে ৬ ফুটে চারা রোপণ করে একটি, ৬ ফুট অন্তর বৃক্ষের চারা রোপণ করা হলে, অর্থাৎ ৬ ফুট অন্তর অন্তর রোপণ করে, প্রতি ৬ ফুটে চারা রোপণ করে একটি, ৩০০ ফুটে চারা রোপণ করে কতটি, এটা আমার কাছে চাইছে। আসলে আমরা লিখি, আগে লিখবো ৬ ফুটে চারা রোপণ করে একটি, ৬ ফুট জায়গায় চারা রোপণ করে একটি, ৬ ফুটে চারা রোপণ করে একটি, ৩০০ ফুটে চারা রোপণ করে কতটি এটা বের করব। কিন্তু ৩০০ ফুট এক লাফে বের করা যাবে না, আগে ১ ফুটের হিসাবটা বের করতে হবে। আসেন আমরা লিখি, ১ ফুট জায়গায় চারা রোপণ করে সমান ৬ ফুটে যদি একটি রোপণ করে, মাত্র ১ ফুট জায়গা, ১ ফুটে মানে অনেক কম রোপণ করবে, কম মানে ভাগ, একটা ভাগ চিহ্ন দিলাম, উপরে একটা বসাইলাম আর নিচে ৬টা বসাইলাম, এতটি, এটা লেখা শেষ।
এবার আমরা 300 ফুটের হিসাবটা লিখব। 300 ফুট জায়গায় চারা রোপণ করে সমান, আগে আমরা এটা লিখে ফেলি, আগে যেটা পাইছি এটা লিখে ফেলে, আগে পাইছি এখানে 6 পাইছি, এখানে 1 পাইছি। এবার দেখেন 1 ফুট, এটা 1 ফুট, 1 ফুটে যদি এতগুলো চারা রোপণ করে 300 ফুট জায়গায়, তার মানে অনেক বেশি চারা রোপণ করবে, বেশি মানে গুণন, গুণন 300টি। অঙ্কটা সাজানো শেষ। এবার আমরা কাটাকাটি করে উত্তরটা বের করে নিব। দেখেন এখানে আমরা যদি 6 দিয়ে কাটি, 6 কে 6, 50 6 300। আর এখানে কি কি আছে দেখি আমরা, এখানে আছে 1 গুণন 50টি, 50 একে 50টি, 50টি। কিন্তু এখানে একটা কথা আছে, আগে দেখেন এখানে 300 ফুট জায়গায় চারা রোপণ করে 50টি, এটা আমরা বের করছি। 300 ফুট, 300 ফুট মানে আমার প্রশ্নটা গজে ছিল, এখানে ছিল 100 গজের মধ্যে চারা রোপণ করে বের করছি 50টি। দেখেন এখন আমরা এখানে একটা জিনিস কল্পনা করি, আমরা যদি এটা পুরোটা জায়গা হয়, এখান থেকে জায়গাটা শুরু, এখানে শেষ, এখানে প্রতি 6 ফুট দূরে দূরে, এখান থেকে এখানে যদি 6 ফুট হয় এখানে চারা রোপণ করবে একটি, আবার এখান থেকে এখানে যদি 6 ফুট হয় এখানে চারা রোপণ করবে একটি, এখান থেকে এখানে চারা রোপণ করলে এখানে চারা রোপণ 6 ফুট হইলে এখান থেকে এখানে 6 ফুট হইলে এখানে রোপণ করবে একটি। মোট আমরা পাইছি 50টি। কিন্তু আমরা একটা কথা জানি যে চারা রোপণ করার সময় জায়গার শুরুতে একটা চারা রোপণ করে, এখানে শুরুতে একটা চারা রোপণ করা হয়, পুরো জায়গার মধ্যে চারা রোপণ করে 50টি, আবার শুরুতে চারা রোপণ করে একটি, মোট চারা রোপণ করবে 51টি। আমরা লিখি মোট চারা রোপণ করবে 50 যোগ 1 সমান সমান 51টি। আমার এটাই আনসার, 51টি। প্লিজ ভালো লাগলে অবশ্যই একটা কমেন্ট করে যাবেন। ধন্যবাদ।